আগামীকাল বিশ্বকর্মা পুজো, তার প্রাক্কালে রাজ্যের শিল্পের অবস্থা নিয়ে শাসক দলকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই মুখ্যমন্ত্রী 6888 শিল্প তাড়িয়েছেন এবং টাটাকে ঘাড় ধাক্কা মেরে বাংলা থেকে খেদিয়েছেন এবং টাটাকে সুপ্রিম কোর্টে লড়তে হচ্ছে ক্ষতিপূরণ আদায়ের জন্য। এবং এবারের বাজেট যেটা পেশ হয়েছিল বিধানসভায় 2025-26-এ, পশ্চিমবঙ্গ সরকার 2025-26-এর অর্থ বাজেটে শিল্প ইন্ডাস্ট্রিয়াল ইনসেন্টিভিয়াসের বরাদ্দ প্রথমবার তুলে দিয়েছে। এটাই এই রাজ্যের শিল্পের প্রকৃত অবস্থার একটা বড় উদাহরণ। কারণ পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত অবস্থান ছাপানো বইতে বাজেটের বক্তৃতায় নো ইনসেন্টিভিয়াস ফর ইন্ডাস্ট্রি।